কেজরিওয়াল জেলে চলে গেল, আর একজন মুখ্যমন্ত্রী সেও উত্তরাখণ্ডের, সেও জেলে। অর্থাৎ একটা করে কোন খসছে। ইস ये तो टेलर হচ্ছে, পিকচার अभी बाकी है पश्चिम बंगाल के लिए। ये तो होना ही था, जो चोरी करेगा उसको जेल में जाना ही होगा। দেখুন, এই কেজরিওয়াল তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব বলে দিল্লির মসনদে বসেছিলেন। আজকে সেই দুর্নীতির দায়ে এই কেজরিওয়ালকে জেলে যেতে হলো। কেন না আবগারি ডিপার্টমেন্টে ইডি সিবিআই ওনাকে নবার তলব করেছে। উনি কি করেছিলেন? আমি মুখ্যমন্ত্রী, আমাকে ইডি সিবিআই তলব করবে আর আমাকে যেতে হবে, অর্থাৎ হাম কিসি সে কম নেই। এখানকার যুবরাজ যেমন বলে, এই যে শাহজাহান বলেছিল, কি বলেছিল? আরে ইডি সিবিআই আমার ছিঁড়ে নেবে বলেছিল না? তা আজকে সেই বাঘের বাচ্চা জেলে ম্যাম বিড়ালের মতো ম্যাম করছে। ঠিক কেজরিওয়াল বা দিল্লির মুখ্যমন্ত্রী সেজে ইডি সিবিআইকে তোয়াক্কা করছিল না। আটবার যখন নোটিশ গেল তাতেও উনি গুরুত্ব দিলেন না। অবশেষে ইডি সিবিআইয়ের তাকে গ্রেপ্তার করলো এবং জেলে করলো, এবং সেই জেলে থেকে এখনও পর্যন্ত উনি পদত্যাগ করেনি। জেলে থেকে উনি দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে চালাবেন বলছে। সুতরাং জেলে বসে উনি কতদিন ওই দিল্লির সরকারটা চালাতে পারে সেটাও দিল্লির মানুষ দেখবে। আর আজকে একটা কথা জানবেন, যে পাপ করবে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। তাই এই কেজরিওয়াল পাপ করেছে, পাপের সাজা ভুগবে। দেখুন, মমতা ব্যানার্জি তো অনেক কথা বলে, হ্যাঁ, উনি আজকে ইডি সিবিআই যাদেরকে ধরছে তাদের এভিডেন্স সহ ধরছে। আজকে ওনার বালু জেল খাটছে, তাই হিম্মত থাকে বালুকে ছাড়িয়ে আনুক। ইডি সিবিআই অনুব্রত মণ্ডল যাকে কিনা বলতো হ্যাঁ ওর অক্সিজেন কম যায়, হ্যাঁ ও ভুলভাল বকে ফেলে, হ্যাঁ সেই অনুব্রত মণ্ডলকে ছাড়িয়ে আনো। কত বাপের বেটা তোমার পার্থ শিক্ষামন্ত্রী, ছাড়িয়ে আনো বাপের বেটি থাকলে। সুতরাং শুধুমাত্র তোমার ক্ষমতায় আছে বলে আজকে বাংলার বুকে এই মুখ্যমন্ত্রীর এই সরকারে প্রথম আছে বেলে, তারপরে আছে জেলে, তারপরে একবার ডাকলেই হাজির হবে জেলে। সুতরাং আজকে তৃণমূল সরকারটা অলরেডি বেলে। বেলে কে কে আছে দেখুন, বেলে আছে ওই চোরটা কুণাল ঘোষ, বেলে কে আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, বেলে কে আছে ফিরহাদ হাকিম, বেলে কে আছে মদন মিত্র, এরা সব বেলে আছে। জেলে কে আছে তৃণমূলের? জেলে আছে কে? পার্থ চট্টোপাধ্যায়। বে জেলে আছে কে? অনুব্রত মণ্ডল। জেলে আছে কে? বালু। জেলে আছে কে? শাহজাহান। বেলে আছে কে? পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপা, এবং আরও অনেক এমএলএ জেলে আছে। সুতরাং বেলে আর জেলে ভর্তি, আর একবার ডাকলেই জেলে ঢুকবে সেরকম অবস্থায়। অর্থাৎ তৃণমূল এখন তিনটে ভাগ, বেল, জেল আর একবার ডাকলেই জেল। এই তিনটে অবস্থাতে অবস্থান করছে বাংলায়। আর সেই মুখ্যমন্ত্রীর ভাষণ হচ্ছে বিরোধী। কেন? তোমার পাশে তো ছবি তুলেছিলে কি না ইন্ডি জোট করবে। তাই দেখুন, প্রিয়ঙ্কা গান্ধীকে এখনও প্রিয়ঙ্কা গান্ধী রাজনীতির আঙিনায় উঠেছেন ঠিকই, অর্থাৎ পরিবারতন্ত্র হিসাবে উনি রাজনীতির ময়দানে আছেন। সেই প্রিয়ঙ্কা গান্ধী এখন যে বলছে অসাংবিধানিক, তাহলে সাংবিধানিক হিসাবে যে নবার ডেকেছিল ইডি সিবিআই, সেই ডাকে এই কেজরিওয়াল যদি সাচ্চা ইমানদার হবে তাহলে ইডি সিবিআইয়ের সম্মুখীন হয়নি কেন? এই জবাবটা প্রিয়ঙ্কা গান্ধী দিক। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, ওই এলাকার এমএলএ ফিরহাদ হাকিম, ওই এলাকার কাউন্সিলর সেও মুসলমান শামসের, এবং সরকারে মমতা ব্যানার্জি। অর্থাৎ টোটাল কলকাতার এই যে যেখানে তিন ফুট রাস্তা, সেখানে পরপর বিল্ডিং উঠছে। বিল্ডিংগুলো তো রাতারাতি হয়ে যায় না, এ কাগজের ঠোঙা না যে কাগজের বিল্ডিং হচ্ছে। ছোটোবেলায় বাচ্চারা নৌকা করতো, কাগজের নৌকা, বর্ষার সময় ভাসিয়ে দিত জলে। এটা তো আর সেই কাগজের নৌকা না, এটা বিল্ডিং। এই বিল্ডিংগুলো একদিনে হয়নি, রাতারাতি হয়নি, বা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মতো চিচিং ফাঁক বলে ঘষে দিল আর বিল্ডিং উঠে গেল, তা তো হয়নি। বিল্ডিংগুলো পুকুর বুঝিয়েছে, জলাভূমি বুঝিয়েছে, একদিনে হয়নি, তারপরে বিল্ডিংগুলো হয়েছে। এই যে বেআইনি প্রমোটারি বিল্ডিং, অর্থাৎ সব জানে মুখ্যমন্ত্রী, সব জানে এই ফিরহাদ হাকিম, সব জানে তৃণমূলের কাউন্সিলর। তাই মহামান্য আদালত, আমার হাইকোর্ট বলেছে যে ইমিডিয়েট ওই প্রমোটার যারা যারা তৃণমূলকে টাকা দেয়, যারা তৃণমূলের কাউন্সিলরদেরকে টাকা দেয়, যারা তৃণমূলের মেয়রকে টাকা দেয়, যারা তৃণমূলের ফান্ডের টাকা দেয়, সেই প্রমোটারদেরকে ফাইন করেছে এক কোটি টাকার উপরে। সুতরাং আজকে ইটের জবাব বাংলার মানুষ লোকসভা নির্বাচনে পাথরে দিয়ে দেবে। উনি কলকাতার মেয়র, আর ওনার কাছে খবর নেই। আরে দিদির কাছে খবর থাকে, ওদের একটা এমএলএ একটা প্রশাসনিক বৈঠকে ওদের এমএলএ, হ্যাঁ সিপিএম থেকে আসা মাল শওকত মোল্লা বলছে আমাকে জীবনতলায় দিদি একটা বাস স্ট্যান্ড, হ্যাঁ বস জীবনতলায় বাস স্ট্যান্ড, তুই তো বোম মারিস। সে খবরটা যদি দিদির কাছে থাকে, আর কলকাতার মেয়র কোথায় বিল্ডিং হচ্ছে বেআইনি, কোথায় পাঁচতলা বিল্ডিং হচ্ছে বেআইনি, সে খবর থাকে না। ইলেকশনের সময় ভোট লুট করার সময় তখন ট্রানজ্যাকশন থাকে, টাকা লেনদেনের সময় ট্রানজ্যাকশন থাকে। হ্যাঁ, ওর ওই লোকটি আজকে বাজারে এমন হয়ে গেছে, ওর মেয়ে বাইরে বেরোচ্ছে, ওর মেয়ে বলছে, আমি বলছি না, ওর মেয়ে বলছে যে আমাকে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। সুতরাং যে লোকটির মেয়ে বাইরে বেরোলে চোরের মেয়ে বলছে, সেই লোকটি, এই লোকটি আবার আমি আমি চোর, আমি চোর, I am a thief. প্রমাণ সাক্ষী কাকে রাখছে? দিলীপ ঘোষকে। সাক্ষী কাকে রাখছে? সুজন চক্রবর্তীকে, সিপিএম। যে লোকটিকে মানে সাক্ষী রাখতে হয় সে চোর কিনা প্রমাণ করার জন্য, সবুত করার জন্য সাক্ষী রাখে। আমাদের কোর্টে মামলায় যেমন সাক্ষী মানে করা হয়, ঠিক সেই রকমভাবে ও সাক্ষী রাখছে তৃণমূলের মেয়র সাক্ষী রাখছে সিপিএমের সুজন চক্রবর্তীকে, তৃণমূলের মেয়র সাক্ষী রাখছে দিলীপ ঘোষকে। এর থেকে লজ্জার বিষয় আর নেই। শুধু কলকাতা কর্পোরেশন না, কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে ডানকুনি পৌরসভা থেকে শুরু করে চন্দননগর পৌরসভা থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে বহরমপুর থেকে শুরু করে যত পৌরসভা আছে, যত কর্পোরেশন আছে, সমস্ত জায়গায় বেআইনি বাড়িগুলো হয়। আর আমাদের দিদিমণি তো টাকার বান্ডিল নিয়ে বসে আছে, মদ খেয়ে মরবে দু লক্ষ টাকা, বিল্ডিং হুড়মুড়িয়ে পড়বে পাঁচ লক্ষ টাকা। রোজা রমজানের দিনে মুসলমান দশ জনের প্রাণ গেল। আজকে তাদের জীবনের মূল্য, মানুষের জীবনের মূল্য এরা পাঁচ লক্ষ টাকা ধরে রেখেছে। অর্থাৎ মরবে পাঁচ লক্ষ সেই জায়গায়, কারণ সেখানে তৃণমূলের ফান্ডে এই প্রমোটাররা কোটি কোটি টাকা দিয়ে রেখেছে। ডানকুনিতে এরকম একটা ঘটনা ঘটেছে, ডানকুনি পৌরসভাতে জলাভূমি বাড়িয়ে বিল্ডিং হচ্ছে, সেখানে অডিট করতে গিয়ে ধরা পড়লো। কি করলো? সঙ্গে সঙ্গে চেয়ারম্যান কি করে দিল? জেলে এফআইআর করে দিল ডানকুনি থানায়, ওখানকার ট্রেজারারকে পুলিশ ধরে নিয়ে গেল। অর্থাৎ নিজের দায়, ওই সেই একটা বাংলায় কথা আছে না, নাচতে না জানলে উঠোনের দোষ হয়। একটা সাধারণ মানুষ বাড়ি করতে গেলে সঙ্গে সঙ্গে তৃণমূলের লোকেরা আসে, কি না বাড়িতে রং করবে, রং করতে গেলে ওদেরকে পয়সা দিতে হবে, বালি ফেলতে গেলে ওদের কাছ থেকে বালি নিতে হবে তৃণমূলের লোকেদের কাছ থেকে, ইট কিনতে হলে ওদের কাছ থেকে। অর্থাৎ কোনো জায়গায় বাড়ি করলে সেখানে তৃণমূলের লোকেরা, কাউন্সিলরের লোকেরা, কিছুদিন আগে একটা কাউন্সিলরের সাথে একটা পুলিশ অফিসারের টিভিতে দেখাচ্ছিল, হুম ধমকানি চমকানি চলছিল। তা সুতরাং বাড়ি ভাড়া দিতে গেলে তৃণমূলের লোকেদেরকে তোলা দিতে হবে, বাড়ি করতে গেলে তৃণমূলের তোলা দিতে হবে। আর যদি তৃণমূলের নেতাদের হাত ধরে তৃণমূলের ঘনিষ্ঠ প্রমোটারদের দিয়ে যাও, তাহলে সাত খুন মাপ। অর্থাৎ ওরা বলে না বিজেপিতে গেলে ওয়াশিং হয়ে যাবে, সুতরাং তৃণমূলের প্রমোটারকে দিয়ে বাড়ি করালে ওয়াশিং মেশিনের মতো সব ওকে। বামফ্রন্টকে যদি দায়ী করে এই তৃণমূল, আমি দিদিমণিকে বলছি, আমি তৃণমূলের নেতাদেরকে বলছি যে তোমরা সরকারে এসেছিলে কি বলে, কি না ওরা একটা বিড়িকে নিবিয়ে তিনবার খায়, তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, বামফ্রন্টের লোকেরা ফাইভ ফিফটি ফাইভ খাচ্ছে, এরা দুর্নীতিগ্রস্ত, এরা চোর, এরা প্রমোটার রাজ ইত্যাদি ইত্যাদি কাহানি বলে। আজকে বাংলার মানুষ বামফ্রন্টকে বিদায় দিয়ে দিয়েছে। এমএলএ বামফ্রন্টের জিরো, সাংসদ জিরো, কর্পোরেশনে জিরো। সুতরাং তাদেরকে তো বিদায় করে দিয়েছে, তাহলে তোমরা কি করলে বারো বছরে? সংশোধন করলে না কেন? কেন সংশোধন করলে না? আরে কার কথা বলছেন? হ্যাঁ, সায়নী ঘোষ, হ্যাঁ মালটা কবে দলটা করলো? হ্যাঁ, রাজনীতি আঙিনায় এলো কবে? মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছে সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন একুশে জুলাই করেছে সায়নী ঘোষ ছিল? নো। মমতা ব্যানার্জি যখন আরও যে সমস্ত আন্দোলনগুলো করেছে সেই আন্দোলনে ছিল? নো। তাহলে সায়নী ঘোষ এলো কবে? যখন বামফ্রন্ট সরে যাওয়ার পরে যখন তৃণমূল ক্ষমতায়ন হলো, তৃণমূলে যখন মধু চারদিকে ঝরতে শুরু করলো, তখন এই সায়নী ঘোষ টপাং করে ঢুকে গেল। ঢুকে গিয়ে আসানসোলে দাঁড়ালো, প্রথমেই ছক্কা মারলো, এমএলএতে সিটে পেয়ে গেল, এমএলএতে গো হারা হেরে তারপরে উনি চলে এলেন। আসার পরে কি করলো? উনি তো সায়নী ঘোষ, উনি সায়নী বেগম না, উনি সায়নী খাতুন না, সায়নী পারভিন না, উনি সনাতন ধর্মের মেয়ে। সেই মেয়েটি কি করলো? শিবলিঙ্গ, সনাতন ধর্মের শিব একটা পূজনীয় দেবতা, সেই শিবলিঙ্গে উনি কন্ডম পরাতে গেলেন। সুতরাং এই সায়নী ঘোষ যে শিবলিঙ্গে কন্ডম পরাতে গেছে, আর এই সায়নী ঘোষ একটা তৃণমূলের সভাতে মানস ভূঁইয়া বক্তৃতা দিতে দিতে বলছে, এরপরে বক্তব্য রাখবে সায়নী ঘোষ বলে স্পিকারটা দিচ্ছে কার হাতে? সায়নী ঘোষে। লাগাও সায়নী। সায়নী এমনি হেসে বলল, দাদা বলেছে লাগাও। তা সেই লাগাও সায়নীর কথা বলছেন। আজকে হিত মাজারে গান গাইছো, যখন ইলেকশন মনে হয় তখন হিত মাজারে গানটা মনে হয়, আজমির শরীফের গান মনে হয়, তখন ফুরফুরা শরীফকে মনে হয়, আর ভোট পুড়িয়ে গেলে আর মুসলমানদেরকে মনে হয় না, আর হিন্দুদের মনে হয় না। কারণ মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ভোট লুটছে মুসলমান, আর ডিম খাচ্ছে দারোগাবাবু। সুতরাং সায়নী ঘোষকে বাংলার সনাতনী ওই যাদবপুরের মানুষেরা ইটের জবাব পাথরে দিয়ে দেবে। কারণ মুসলমানদেরকে তুমি জুজুর ভয় দেখাবে, সিএ এনআরসি যেমন ইলেকশনে একুশ সালে করেছিলে, আবার চব্বিশ সালে জুজুর ভয় দেখে দেখানোর চেষ্টা করছো। এই জুজুর ভয় আর ওই যে টাকার কথা বলছে একশো দিনের কাজের টাকার হিসেব, তোমার যুবরাজ দিল্লিতে গেছিল কি না একশো দিনের টাকা উদ্ধার করতে যাও, সেখানে রাজঘাটে কি করলো পুলিশ, এক সিটিতে ওর নেতারা বাঁচাও সাধুবাবু বলে গাড়িতে উঠে পড়লো। তারপরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে গেল, গ্রাম উন্নয়ন দপ্তর ওদেরকে চা খাওয়ালো, জল খাওয়ালো, মিষ্টি খাওয়ালো, দিয়ে বললো একটা ডেকোরাম মেনটেন করে পাঁচজন প্রতিনিধি, না আমরা চল্লিশ জনই যাবো, কারণ বাপুজি সম্পত্তি চল্লিশ জন। সেখানে যখন পুলিশ ঢুকলো, মেয়েদের পাল্লুতে ঢুকতে হলো ওনাদের যুবরাজকে। আজকে সমস্ত যত টাকা দিয়েছে ওদের নেতারা একশো দিনের কাজের টাকা চুরি করেছে, এবং ঘরের টাকা চুরি করেছে। আজকে চোরেদের ধরা পড়ছে বলে খাদ্যে চুরি করেছে, সমস্ত জায়গায় চুরি হয়েছে বলেই তো আজকে বাংলার বুকে তৃণমূল তিনটে ভাগে বিভক্ত, জেল, বেল, আর একবার ডাকিলেই আবার যাবে জেল। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এ নিজে একটা ফ্রড, এবং সে নিজে বুক বাজিয়ে বলেছিল যে আমার বিরুদ্ধে যদি অভিযোগ হয় তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলব। তা একে ফাঁসির মঞ্চে ঝুলব, এ স্বাধীনতা সংগ্রামী না, বিনয় বাদল দীনেশ না, ক্ষুদিরাম না, তাই ওকে কেউ ফাঁসির মঞ্চে দেখতে চাইছে না। আজকে ও নির্বাচন কমিশনের কাছে যে হলফনামা জমা দিয়েছিল তাতে লিখেছিল ঘর ভাড়া দিয়ে খায়, কিন্তু সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস বলে একটা কোম্পানিতে তার আছে, যার মালিক ওর ও নিজে, যার মালিক ওর বউ, যার মালিক ওর বাপ, যার মালিক ওর মা। আজকে টোটালটাই নির্বাচন কমিশনকে আড়াল করেছিল। আজকে মহামান্য আদালতের নির্দেশে আজকে ওর কোটি কোটি সম্পত্তি আজকে লিপস অ্যান্ড বাউন্ডসের বাজেয়াপ্ত হয়েছে। যখন বাজেয়াপ্ত হচ্ছে এবং ওর নাম কাকু থেকে আরম্ভ করে শাহজাহান থেকে শুরু করে ওখান থেকে অনুব্রত থেকে শুরু করে সব জেল খাটছে যারা, অর্থাৎ যারা জেলে আছে অলরেডি বলে দিয়েছে, এবং যারা বেলে আছে এই কুণাল ঘোষও ওনার নাম বলে দিয়েছে। সুতরাং তার মুখে ওই চোরের মায়ের বড় গলা।